ইরানের হামলায় তছনছ হয়ে যাচ্ছে ইসরায়েলের বিমানবন্দরগুলো, চাপে পড়েছে নেতানিয়াহু সরকার। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC এক বিবৃতিতে জানিয়েছে, তাদের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলাগুলো বিশেষভাবে ইসরায়েলের সেই বিমান ঘাঁটিগুলোকে লক্ষ্য করে চালানো হচ্ছে, যেখান থেকে ইরানের ভূখণ্ডে হামলা চালানো হয়েছিল। বিবৃতিতে আইআরজি আরও বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের হামলা চলবে ধারাবাহিকভাবে, জটিল, বহুস্তর বিশিষ্ট এবং ধাপে ধাপে। আমরা সেই বিমান ঘাঁটিগুলোতে হামলা চালাচ্ছি যেখান থেকে জয়নাববাদীরা ইরানের ভূখণ্ডে আঘাত হেনেছিল। এর আগে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA জানায়, মঙ্গলবার বিকেলে ইরানের বিভিন্ন অঞ্চল থেকে ইসরায়েলের দিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এটি ছিল ইরানের পরিচালিত দশম ধাপের হামলা। গত ১৩ জুন ইসরায়েলের তেহরানে ব্যাপক বিমান হামলা চালায়। এতে সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়। ওই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীরাও নিহত হয়। এই ঘটনার জবাবে ইরান টানা ৫ দিন ধরে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। এই পাল্টাপাল্টি হামলায় দুই দেশের মধ্যে সরাসরি যুদ্ধের পরিবেশ তৈরি হয়েছে।